নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্রোকলি দিয়ে দারুণ টেস্টি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুব কম সময়ে রেসিপিটি হয়ে যায়, বানানো যতটা সহজ খেতেও ততটাই টেস্টি হয়ে থাকে। তো চলুন দেখে নিই আজকে আমার এই রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আমি এরকম ছোটো করে ব্রোকলিগুলো কেটে নিয়েছি, তার সাথে ব্রোকলির যে ডাটাগুলো থাকে নরম ডাটাগুলোও নিয়ে নিয়েছি, আর সাথে আমি একটা আলুকে এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার চুলার জল গরম করে কড়াইয়ে তার মধ্যে নুন দিয়ে দিলাম। এবার তার মধ্যে ব্রোকলিগুলোকে দিয়ে দিচ্ছি। ব্রোকলিগুলো দিয়ে তার সাথে ব্রোকলি ডাটাগুলোকেও দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি দু মিনিটের মতো বয়েল করে নেব। আজকে এই রান্নাটার লাস্টে যে ইনগ্রিডিয়েন্টসটা দেবো এটাতেই পুরো রান্নার টেস্টটাই দ্বিগুণ হয়ে যাবে। তো স্কিপ না করে পুরো রেসিপিটা দেখুন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এগুলো বয়েল হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তার মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আলুগুলো দিয়ে তাতে সামান্য নুন আর হলুদ দিয়ে দিচ্ছি।
নুন হলুদটাকে মিশিয়ে নেব। নুন হলুদটা মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো মিনিট খানেকের জন্য, তাহলে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। মিনিট খানেক পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার আলুগুলোকে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে তার মধ্যে আমি ব্রকলির ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি, একসাথে ভেজে নেব। এবার উল্টে পাল্টে মিনিট খানেক আলু আর ব্রকলি ডাঁটাগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম। এবার তার মধ্যে ব্রকলিগুলোকে দিয়ে দেব। ব্রকলিগুলোকেও মিনিট খানেক টাইম নিয়ে হালকা করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। ব্রকলিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে সামান্য জিরে ফোড়ন দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো। শুকনো লঙ্কা জিরেটা একটু লাল করে ভেজে নিচ্ছি। এগুলো লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, দিয়ে দিচ্ছি তার মধ্যে আদা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলোকে লাল করে ভেজে নেব। আমি আজকে একদম ড্রাই ড্রাই করে রেসিপিটা বানাবো, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে।
পেঁয়াজটা লাল হয়ে গেলে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের পাপড়ি। এগুলোকেও একটু ভেজে নিচ্ছি। সব কিছুকে ভেজে নিয়ে তার মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন আর মটরশুঁটি। আমি এক কাপ মটরশুঁটি দিয়েছি। একটু জল দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দু মিনিটের জন্য। মিনিট খানেক পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি, মিশিয়ে নেব। এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি আরও মিনিট খানেক টাইম নিয়ে। কষিয়ে নিয়ে এবার তার মধ্যে জল দিয়ে দেব। আমি এখানে সামান্যই জল দিচ্ছি, যেহেতু আমি রান্নাটা একদম ড্রাই ড্রাই করব। এবার জলটাকে মিশিয়ে নিচ্ছি। জলটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য, তাহলে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা আলু আর ব্রকলিগুলোকে দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব। এভাবে করে একবার রেসিপিটা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়ে থাকে এভাবে ব্রকলি রেসিপিটা বানালে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দু মিনিট রান্না করে একদম ড্রাই করে নেব। এবার আমি যে প্রথমে ইনগ্রিডিয়েন্টসটার কথা বলেছিলাম, এটাই হলো টমেটো সস। এই টমেটো সসটা দিলেই রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার টমেটো সসটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিনিট খানেক আরও রান্না করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানেক জন্য। মিনিট খানেক পর ঢাকনাটা খুলে নিলাম। একদমই রেডি আমাদের ড্রাই ড্রাই broccoli recipe. এবার গ্যাস অফ করে নামিয়ে সার্ভ করে দেব। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।